এক বছরের অপেক্ষা করতে করতে ফাইনালি সেই দিনটা এলো। আজ যাচ্ছি। কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আরেকটা নতুন ব্লগ। আজকের ভিডিওটা সকালের সূর্যোদয় থেকেই শুরু করেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি আমার সাধারণ একটা দিন, সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি এই ব্লগেই তোমরা দেখতে পারবে। ভিডিওটি যারা ক্লিক করে দেখছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ওয়েদারটা ভারী মিষ্টি। আজ বাড়িতে সেরকমভাবে কোনো কাজ ছিল না, ওই একটুখানি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি আর ফার্নিচারগুলো একটুখানি ক্লিন করে নিয়েছি, আর কিছুই তেমন ভারী কাজ ছিল না। দুপুরের খাবারে ছিল হচ্ছে বাঙালির কমফোর্ট ফুড আলু ভাতে। এত টেস্টি লাগে, মানে কি বলবো, এরকম করে ভাত খেলে না স্কুলের কথাগুলো মনে পড়ে যে যখন স্কুলে যেতাম তখন এরকম করে ঘি আলু ভাতে এরকম খেয়ে যেতাম। আজ অনেক দিন পরে আবারও খেলাম। যেহেতু আজকে রাতের দিকে ট্রাভেল করব, তার জন্য আজ একদম সিম্পল সাদামাটা বলেছিলাম যে দুপুরের দিকটায় খাবো, তেমন ভারী কিছু আর খাইনি। কাল রাতে অনলাইন থেকে এগুলো অর্ডার করেছিলাম, আজ দুপুরের দিকে দিয়ে গেল। আছে হচ্ছে হরলিক্স, সাদা তেল, নিমাইল, একটা রেড হারপিক আছে, তারপর লিকুইড দুধ আছে, গুঁড়ো দুধ, আর অর্ডার দেওয়া হয়েছিল হচ্ছে আশীর্বাদের 5 কেজি আটার প্যাকেটটা। তো এই কয়েকটাই জিনিস ছিল, আর একসঙ্গে অনলাইনে অর্ডার দিলেই আমার মনে হয় বেশি ভালো। তো ওখানে তারপর আর কোনো রকম ভিডিও করিনি, একেবারে বাসে উঠে গেছে। এখন বাজে হচ্ছে ওই 10:45টার মতো। তারপর কালীচক থেকে বাস ছেড়ে দিল। আর আমাদের পৌঁছাতে ওই পুরুলিয়া পৌঁছাতে সকাল 8টা বেজে যাবে। ভিডিও শুরুতেই বলেছিলাম যে হঠাৎ করে যাচ্ছি, তো এই প্ল্যানিংটা না এক বছর ধরেই হচ্ছে যে যাবো যাবো করে আর যাওয়া হয় না, কারণ জার্নি করতেই মনে হচ্ছে ভয় লেগে যাচ্ছে, কারণ মাঝখানে এত গরম পড়েছিল। কিন্তু এখন যা সিচুয়েশান পড়েছে ফাইনালি আজকে যেতেই হচ্ছে, কারণ আমি যেটার জন্য যাচ্ছি সেটা খুবই জরুরি, আর এখন না গেলে হবেই না, তার জন্যই যাচ্ছি। প্রতিদিনই ভাবছি ওই এক বছর থেকে যাব যাব করে আর যাওয়া হয় না, কিন্তু এখন এতটাই আর্জেন্ট দরকার যে আজ যেতে হচ্ছে, তার জন্য ফাইনালি বেরিয়ে পড়লাম। আর রাতের দিকে বাস ছাড়ার পরে আর কোথাও দাঁড়াইনি, একেবারে 4:30টার সময় দুর্গাপুরে দাঁড়িয়েছিল, তো ওখানে একটুখানি ভিডিও নিয়েছিলাম। আর এখন চলে এসেছি হচ্ছে বাঁকুড়া। বাঁকুড়াতে ওই 6:45টার মতোই পৌঁছেছিলাম। তো ওখানে প্রায় 10-15 মিনিটের মতো দাঁড়িয়েছিল। তো ওই বাঁকুড়া বাস স্ট্যান্ড একটুখানি ভিডিও ক্লিপটা নিয়েছি, তারপর এবার পুরুলিয়ার জন্য রওনা দিয়েছি। আর কোথাও দাঁড়াবে না, একেবারে পুরুলিয়াতে। তো একেবারে তোমাদের সাথে গিয়ে পুরুলিয়াতে দেখা হবে। তবে আজ সেরকমভাবে কোনো এক্সপ্লোর করবো না, যেহেতু অতটা ইচ্ছে ছিল না, কারণ আমি পুরুলিয়াতে প্রায় অনেকদিন থেকেছি, আগের ভিডিও দেওয়া আছে, তো এখন আর সেরকমভাবে ইচ্ছে হলো না। আর যতই স্লিপারে টিকিট থাকুক না কেন, বাসে জার্নি করতে সত্যি ভালো লাগে না। বাস ট্রেন এখন কোথাও জার্নি করতে অত ভালো লাগে না, তার জন্য সেরকমভাবে আর কোনো ভিডিও করিনি, একটু একটু করে ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। তারপর ওই পুরুলিয়ায় পৌঁছে গেছিলাম হচ্ছে 8টার সময়। তারপর ওই তো পৌঁছে একটুখানি রেস্ট করার পরে তারপর আমার কলেজে কাজ ছিল, তো ওখানেই চলে গিয়েছিলাম। তো ওখানে বেশিক্ষণ সময় লাগেনি, ওই আধা ঘন্টা 0.75 ঘন্টার মতো লেগেছিলো। তারপর আমার কাজ হয়ে গেছিলো। আর এখন ফাইনালি বিদায় বলার সময় চলে আসলো, আর কিছুক্ষণ হাতে সময় আছে, কারণ যে বাসে আমরা এসছিলাম সেই বাসে আবার রিটার্ন যাচ্ছি হচ্ছে বাড়ি। ওই 2:30টার দিকে বাস ছিল, তার জন্য ওখান থেকে বেরিয়ে একেবারে লাঞ্চ করে বাসে চেপে গিয়েছিলাম। আর ছেড়েছিল হচ্ছে 2:30টার সময়, আর পৌঁছেছিলাম হচ্ছে ওই রাত্রি 2টার সময়। তো এরকমই হয়, 2টোর সময় চাপি আর একেবারে রাত্রি 2টার সময় পৌঁছে যাই বাড়ি। তো ফাইনালি বাস ছেড়ে দিল আমার। এবার পুরুলিয়াকে বিদায় বলার সময় চলে আসলো। এখানে আমি 3টা বছর কাটিয়েছি, সমস্ত কিছু স্মৃতি নিয়ে চললাম, আর সব কিছু স্মৃতি হয়ে রয়ে গেল। কারণ এখন অফিসিয়ালিভাবে আর আমার এখানে কোনো কাজ নেই বা আসতেও হবে না, যদি ঘুরতে আসি সেটা আলাদা ব্যাপার, কিন্তু আর এখানে কোনো রকম কাজ নেই, মানে অফিসিয়ালি আর আমার এখানে কোনো কাজ থাকলো না। তো সব কিছু স্মৃতি হয়ে থেকে গেল। ওই রাস্তাগুলো দিয়ে হেঁটে একসাথে ক্লাসে যাওয়া, ডিউটিতে যাওয়া, সমস্ত কিছুই কেমন যেন চোখের কাছে ভাসছিল। তো যাই হোক, সব কিছুই নিয়ে নিয়ে আমাদের চলতে হবে, কারণ সব কিছুই ক্ষণস্থায়ী, চিরস্থায়ী কিছুই নয়, সমস্ত কিছু স্মৃতি হয়ে থেকে যায়। তো খুব ভালো কাটলো, যে কাজে এসছিলাম আলহামদুলিল্লাহ সেই কাজও খুব ভালোভাবে হয়ে গেছে। প্রথমে একটুখানি টেনশানে ছিলাম যে হবে কি না কাজটা, কিন্তু না, কোনো ঝামেলা হয়নি, একেবারে সুষ্ঠুভাবে কাজটা করে তারপর বাড়ির জন্য বেরিয়ে গেছিলাম। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছিলে, এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি করে দিও, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের জন্য বানাতে পারি। আর অবশ্যই একটা লাইক করে কমেন্টে জানাতে ভুলো না ভিডিওর কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। পুরুলিয়া পেরিয়ে বাঁকুড়া পেরিয়ে আমরা প্রায় ওই দুর্গাপুরের কাছাকাছি চলে এসেছি। আর এই দৃশ্যটা অপূর্ব সুন্দর ছিল, এরকম স্রোত মানে দেখেই প্রাণটা জুড়িয়ে যাচ্ছিলো। আর একেবারে সন্ধেও নেমে আসছিল, কিন্তু খুবই ভালো লাগছিল দেখতে। একেবারে মনে হচ্ছিলো যে ফারাক্কা ব্রিজের মতো, কিন্তু ফারাক্কা পৌঁছাতে পৌঁছাতে আমরা রাতের সময় পৌঁছাবো, তার জন্য ফারাক্কার ঢেউটা আর সেরকমভাবে দেখাতে পারছি না, কারণ ফারাক্কায় প্রচুর জল হয়েছে আর এরকমই স্রোত আর ঢেউ, কিন্তু সেটা রাতের জন্য আর দেখাতে পারিনি। যখন আসছিলাম তখনও রাত ছিল, আর যখন পৌঁছাবো তখনও ফারাক্কাতে রাত থাকবে। তো তাই ভাবলাম এই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করি, অপূর্ব সুন্দর লাগছিল। যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করছি না, এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই পরে একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।